নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন কষে দেখি 5.3, পেজ নাম্বার 98। আজকে আমরা সলভ করব এইটের দাগের এই ফোরের অঙ্কটা। এই অঙ্কটাকে আজকে আমরা সলভ করব। এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি হলে দেখাই এই রাশিটা ইকুয়াল টু এই রাশিটা ইকুয়াল টু এই রাশিটা। যদি এই ধরনের অঙ্ক তোমাদের থাকে তাহলে এই যে সিঙ্গেল টার্ম অঙ্ক বলা হয় এগুলোকে, এক্স বাই এ আছে, ওয়াই বাই বি, যতগুলি যে X by B plus C, Y by C plus A, এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে আমরা কে পুট করে করব, মানে কে ধরে করব। চলো আমরা অঙ্কটা দেখাই কেমনভাবে সলভ করা যাবে। আমরা এটা একটু অঙ্কটা লিখে নিয়েছি জাস্ট, যে অঙ্কটা যেমন দেওয়া আছে ধরি এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি সমান কে, যেখানে k not equal to zero, একটি আনুপাতিক ধ্রুবক। তাহলে প্রত্যেকটা আলাদাভাবে তুমি লিখতে পারো অথবা ডাইরেক্ট করতে পারো। এক্স বাই এ সমান কে, এই যে এই দুটো রাশি বাদ দিচ্ছি, তাহলে কি পড়ে থাকছে এক্স বাই এ, তাহলে এক্স বাই এ সমান কে অথবা X equal to A K. আর এইখান থেকে ওয়াই বাই বি সমান কে অথবা ওয়াই সমান হচ্ছে বি কে, আর জেড বাই সি সমান হচ্ছে কে অথবা জেড সমান হচ্ছে সি কে। মানগুলো আমরা নির্ণয় করেছি। এরপর আমরা লিখব যে প্রথম রাশি, প্রথম রাশি কোনটা? প্রথম রাশি দেখো এখানে দেওয়া আছে X square minus Y Z by A square minus B C. এখানে কিচ্ছু না, এই যে এক্স এক্স ওয়াই জেড এর মান আছে, জাস্ট মানগুলো বসাবো, প্রতিবারই বসাবো। এক্স এর মান এ কে তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই এর মান B K into C K divided by A square minus BC. তাহলে এইখানে A square K square minus B C R K square divided by A square minus BC. এখান থেকে কমন কি যাবে? উপরের টার্মটা থেকে কে স্কোয়ার কমন যাবে, তাহলে A square minus BC divided by A square minus BC. এই দুটো কেটে যাক, কে স্কোয়ার পড়ে থাকছে। প্রথম রাশি সমান কে স্কোয়ার। একই রকমভাবে আমরা এখান থেকে একই রকমভাবে দ্বিতীয় রাশির মান বার করব। দ্বিতীয় রাশি কে স্কোয়ার বেরোবে, তৃতীয় রাশিও কে স্কোয়ার বেরোবে। যদি না বেরোয় আমাদের ক্যালকুলেশন ভুল আছে, বুঝে নিতে হবে। Y square minus Z X আছে divided by B square minus C A. তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান এখানে তোমরা দেখে নিয়েছো অলরেডি, বি কে, জেড এর মান হচ্ছে সি কে, আর এক্স এর মান হচ্ছে এ কে।
B square minus C A। তাহলে এটা সমান কত হবে? এটা ভেঙে নাও, B square K square minus C A K square divided by B square minus C A। এখান থেকে কে স্কোয়ার কমন যাবে, কে স্কোয়ার কমন গেলে পড়ে থাকছে B square minus C A divided by B square minus C A। এই দুটো কেটে যাক, কে স্কোয়ার পড়ে থাকছে। তাহলে এটাতেও কে স্কোয়ার এসেছে, আর তৃতীয় রাশিটাতেও কে স্কোয়ারই আসবে। যদি না আসে তাহলে আমাদের ক্যালকুলেশন কোথাও ভুল আছে ধরে নিতে হবে। তৃতীয় রাশি দেওয়া আছে Z square minus X Y divided by C square minus A B। তাহলে জেড এর মান হচ্ছে সি কে, তাহলে সি কে তার হোল স্কোয়ার লিখব, এক্স এর মান হচ্ছে এ কে আর ওয়াই এর মান হচ্ছে B K divided by C square minus A B। তাহলে এটাকে ভাঙলে হয় সি কে তার হোল স্কোয়ার মানে C square K square minus A B K square C square minus A B, K square common, C square minus A B পড়ে থাকছে, এখানেও পড়ে থাকছে C square minus A B, এই দুটোতে কেটে যাক, তাহলে পড়ে থাকছে কে স্কোয়ার। তাহলে তিনটে রাশির মানে কে স্কোয়ার বেরিয়েছে। তাহলে আমরা লিখতে পারি therefore X square minus Y Z divided by এটা ফার্স্ট রাশিটা ইকুয়াল টু সেকেন্ড রাশি ইকুয়াল টু এটা হচ্ছে থার্ড রাশি। সবগুলোর মানেই কে স্কোয়ার, তার মানে এইগুলো সমান হয়ে গেছে, প্রুভড। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।